হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের পাশে একদম নাইস ডিজাইনের তিয়াত্তরটা ডিজাইনের মডেল নিয়ে চলে আসলাম। ফুল ভিডিওটি আজকে কন্টিনিউ করবেন। যদি আপনারা একটি বেড বানাতে চান তাহলে এই ভিডিও থেকে একটি বেড চয়েস করতে পারেন। অসাধারণ ডিজাইন আজকে আপনাদের সামনে দেখাতে চলেছি। ঘরের শোভা বেড়ে যায় একমাত্র কাঠ ফার্নিচারে। একটি কাঠ ফার্নিচার হয়তো আপনারা বানাতে পারেন যে কোনো ডিজাইন বই দেখে, কিন্তু আমি বলবো এই ভিডিওটা থেকে আপনারা ডিজাইনগুলি চয়েস করার চেষ্টা করুন। অনেকগুলি মডেল দিয়ে রাখলাম আজকের ভিডিওতে। কাঠ ফার্নিচার যদি আপনারা ভালোবেসে থাকেন, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর লাইক করতে বন্ধুরা ভুলবেন না, লাইক করলে মোটিভাই ওই নতুন নতুন ভিডিও বানাবার আগ্রহী বেড়ে যায়। পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। কিন্তু ডিজাইনগুলি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করব, এক এক করে ডিজাইনগুলি দেখে যান। একটির পরে একটি ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন চলে আসবে আপনাদের পাশে। দুই হাজার পঁচিশ সালের নতুন মডেলগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি প্রতিনিয়ত। দুই হাজার পঁচিশ সালের একটি বেড যদি আপনারা বানাতে চান তাহলে এই ভিডিও থেকে আপনারা চয়েস করতে পারেন। আপনাদের জন্য সুন্দর সুন্দর বেডের কালেকশন আজকে নিয়ে আসলাম। এই ভিডিওতে বেশিরভাগ সিম্পল ডিজাইনগুলি তুলে ধরলাম। সিম্পল ডিজাইন আপনারা অল্প প্রাইসের মধ্যেই এই বেডগুলি বানাতে পারবেন। আপনারা যদি কাঠ একটি বানাতে চান তাহলে আমি বলবো আপনারা অসংখ্য ভিডিও পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলের মধ্যে। আমার এই ভিডিওগুলি আপনারা দেখে যে কোনো একটি কাঠ চয়েস করে আপনারা বানিয়ে নেবেন। আপনারা ফার্নিচার দোকানে গিয়ে ক্যাটালগ দেখে আপনাদের সময়টা নষ্ট করবেন না। একটা দুইটা ক্যাটালগ দেখে আপনাদের দুই হাজার পঁচিশ সালের নতুন মডেলের কাঠগুলি নাও পেতে পারেন। তাই আপনাদের সুবিধার্থে আমি দুই হাজার পঁচিশ সালের একদম নিউ মডেল কাঠগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করে আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আপনাদের একটি কাঠ, তাহলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। যে কোনো সময় আপনারা সেই কাঠটি বানিয়ে নিতে পারবেন যে কোনো একটি মিস্ত্রির দ্বারা। দুই হাজার পঁচিশ সালে সিম্পল কাঠের ডিজাইনগুলি কাস্টমারের চাহিদা বেশি, এই ডিজাইনগুলি বেশিরভাগ চয়েস করে কাস্টমার। আমি বলবো দুই হাজার পঁচিশ সালে যদি আপনি একটি কাঠ বানাতে চান তাহলে এই ভিডিওটা থেকে সিম্পল ডিজাইনগুলি দেখে একটি কাঠ বানান, আপনার রুমের পরিবেশে অন্যরকম হয়ে যায়। কাস্টমারের রাজকীয় কাঠের প্রতি চাহিদা অনেক কম এই দুই হাজার পঁচিশ সালে। আমি একজন কাঠ মিস্ত্রি, আমার নিজের হাতে ফার্নিচার অনেকগুলি বানিয়ে থাকি। তাই আপনাদেরকে যে ফার্নিচারগুলি মডেল হিসাবে এই পঁচিশ সালে চলে, কাস্টমারের চাহিদা বেশি, সেই ফার্নিচারগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনারা এই কাঙ্ক্ষিত মডেলগুলি চয়েস করে আপনারা বানাতে পারেন। ভিডিওর মধ্যে তুলে ধরার মূল কারণই হচ্ছে গিয়ে আমার এইটি। আপনারা যদি কাঠ বানাতে চান যে কোনো কাঠের ব্যাপারে আমার কাছ থেকে আপনারা জেনে নিতে পারবেন। রেট থেকে এ টু জেড যে কোনো বিষয়ে আপনারা যদি জানতে চান আমার কাছে কমেন্ট করে কমেন্টের প্রশ্নের উত্তর সঠিকভাবে আপনাদেরকে দিয়ে দিব।
একটি কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। কি কাঠ দিয়ে ফার্নিচার বানালে টেকসই ও মজবুত হবে তাও জানতে চাইলে কমেন্ট করতে পারেন। কি কাঠের ফার্নিচার পোকামাকড় সহজেই নষ্ট করে ফেলবে। অল্প প্রাইসের মধ্যে আমি একটি ফার্নিচার বানাতে চাই, অথচ সেই ফার্নিচারটি টেকসই ও মজবুত হতে হবে, কিন্তু বাজেট অল্প, সীমিত বাজেটের মধ্যেই এই ফার্নিচারটি আমি বানাতে চাই। সেই বিষয়ে আপনাদেরকে পরামর্শ আমি দিয়ে দেব কমেন্টের মধ্যে, একটি কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। অল্প প্রাইসের মধ্যে আপনাদের টেকসই একটি ফার্নিচার বানাবার পরামর্শ আমি কমেন্টের মধ্যে আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওতে যে মডেলগুলি আপনাদের সামনে তুলে ধরলাম, আপনাদের কাছে কেমন লাগলো একবার আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা নিত্য নতুন মডেলগুলি যদি দেখতে চান, কি মডেলের ভিডিও নিয়ে আসব সেই সম্বন্ধেও যদি আপনাদের যদি কোনো কিছু বলার থাকে কমেন্টের মধ্যে আমাকে বলতে পারেন, সেই ডিজাইনটি আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের ভালোবাসা পেয়ে একটু এগিয়ে যেতে চাই, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। কাঙ্ক্ষিত মডেলগুলি যার কাছে ভিডিওটি পৌঁছবে ওই তো তার পছন্দ মতে এইখান থেকে একটি মডেল চয়েস করে সে বানাতে পারবে। আপনারা যদি লাইফ টাইমের জন্য যদি একটি ফার্নিচার যদি আপনারা বানাতে চান, একশো বছর দুইশো বছরের গ্যারান্টি একটি ফার্নিচার, তাহলে আমি বলবো আপনাদেরকে বার্মাটিক সেগুন কাঠের ফার্নিচারটি বানাতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।